আমরা সরাসরি ভোটের ফলাফল দেখে নেব পশ্চিমবঙ্গে এবং অন্যান্য রাজ্যে কতটা এগিয়ে।
আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে 31টি আসনে এগিয়ে রয়েছে, bjp এগিয়ে রয়েছে 10টি আসনে, কংগ্রেস এগিয়ে রয়েছে একটি আসনে, বামেদের কিন্তু খাতা খোলেনি। আর অন্যদিকে এবার আপনাদের ইন্ডিভিজুয়াল আপডেট জানিয়ে দিই। জ্যোতির্ময় সিং মাহাতো পুরুলিয়া bjp প্রার্থী, যিনি অবশ্যই বিদায়ী সাংসদও বটে, 1446 ভোটে এগিয়ে রয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় 2,62,374 ভোটে এগিয়ে রয়েছেন ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস প্রার্থী। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকে 5660 ভোটে এগিয়ে রয়েছেন। আর এবার আপনাদের দেখিয়ে দেবো বিভিন্ন কেন্দ্রে কে এগিয়ে কে পিছিয়ে। ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় 2,62,374 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। প্রার্থী ছিলেন অভিজিৎ দাস ববি bjp র এবং প্রতিকুর রহমান বামেদের প্রার্থী। ডায়মন্ড হারবার কেন্দ্রে এগিয়ে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, 2 লক্ষের বেশি ভোটে এগিয়ে রয়েছেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। বালুরঘাটে বিদায়ী সাংসদ bjp র প্রার্থী সুকান্ত মজুমদার, অন্যদিকে তার বিপরীতে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং আরএসপির জয়দেব সিদ্ধান্ত। এগিয়ে গিয়েছেন বিপ্লব মিত্র। বালুরঘাটের পর এবার আপনাদের দেখাবো কলকাতা উত্তর, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই এবং তিন প্রবীণ রাজনীতিকের লড়াই। সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা বিদায়ী সাংসদ, বিপরীতে bjp র প্রার্থী তাপস রায় এবং কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য। এগিয়ে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় কলকাতা উত্তরে এগিয়ে রয়েছেন। মালা রায় প্রায় কলকাতা দক্ষিণ কেন্দ্রে এই মুহূর্তে প্রায় 1 লক্ষের কাছাকাছি ভোটে এগিয়ে রয়েছেন মালা রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং বিদায়ী সাংসদ। বিপরীতে রয়েছেন bjp র প্রার্থী দেবশ্রী চৌধুরী এবং সিপিএম এর সায়রা শাহ হালিম। এগিয়ে মালা রায়। কলকাতা দক্ষিণের পর এবার যাদবপুর, সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসের এবারে প্রার্থী, তার বিপরীতে bjp র প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায় এবং বামেদের প্রার্থী সৃজন ভট্টাচার্য। এগিয়ে রয়েছেন সায়নী ঘোষ। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র হাড্ডাহাড্ডি লড়াই, অর্জুন সিং bjp র প্রার্থী, বিপরীতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, বিপরীতে সিপিএম এর প্রার্থী রয়েছেন দেবদূত ঘোষ। পার্থ ভৌমিক অনেক ভোটে এগিয়ে রয়েছেন। ব্যারাকপুরের পর এবার নজর রাখবো হাওড়া লোকসভা কেন্দ্র। বিদায়ী সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এবারও তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিপরীতে রয়েছেন হাওড়ার প্রাক্তন মেয়র রথীন চক্রবর্তী bjp র প্রার্থী, বামেদের পক্ষ থেকে সব্যসাচী চট্টোপাধ্যায় আইনজীবী। প্রসূন বন্দ্যোপাধ্যায় এগিয়ে রয়েছেন, তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, হাওড়া লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু এবারও এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের এবারেরও প্রার্থী, তার বিপরীতে কবির শঙ্কর বসু bjp র প্রার্থী এবং সিপিএম এর দীপ্সিতা ধর। এগিয়ে রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ যে খবর শুনে ইতিমধ্যে আবির খেলতে শুরু করে দিয়েছেন তারা। দাদা, আপনারা আবির খেলতে শুরু করেছেন কি আশা নিয়ে? কারণ এখনো মাত্র 4 রাউন্ড হয়েছে।
আমরা জানি আমাদের প্রার্থী কীর্তি আজাদ উনি জিতছে, আমরা আগার থেকেই আশাবাদী। এই আনন্দতে আমরা এখনো তো এগিয়ে আছে, তার জন্য আমরা আবির খেলছি।
পুরো আশাবাদী পশ্চিমবঙ্গ যে সরকার যে মানুষের উন্নয়ন করেছে, আজকে মানুষ ভোট দিয়েছে, উন্নয়নের পক্ষে দিদিকে ভোট দিয়েছে। জয় বাংলা।
আপনার কি মনে হয় 4 রাউন্ডের ফলটাই ফাইনাল হবে?
আরও বেশি হবে, আরও বেশি হবে, আরও বেশি হবে।
গত বছর, গত 2019 সালে দেখেছিলাম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, 2500-এর মতো ভোটে নিষ্পত্তি হয়েছিল। এইবার কি হবে?
এবার এটা 2.5 লাখের কাছাকাছি চলে যাবে। আপনি বৈকাল পর্যন্ত ওয়েট করুন, ওয়েট করে তার ফল পাবেন।
5 বছরে কি পরিবর্তন হলো যার জন্য তৃণমূলের অনুকূলে হাওয়া বইছে?
পরিবর্তন তৃণমূলে উন্নয়ন মুখে বলা যাবে না, মুখে বলে উন্নয়ন শেষ করা যাবে না। এত উন্নয়ন করেছে, মানুষের সঙ্গে ব্যবহার, দিলীপ ঘোষের কথাবার্তা কোনো মূল্য নাই, একদম অযথা কথাবার্তা বলে। ও দিলীপ ঘোষ বলবে না, এই পশ্চিমবঙ্গের বর্ধমানের বুকে।
আপনি বলছেন ব্যক্তি দিলীপ ঘোষের ওপরেও রাগ আছে লোক।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
ইতিমধ্যে বাজি পটকা ফুটছে, তীব্র উল্লাস চারদিকে আমরা দেখতে পাচ্ছি। bjp কর্মীরা কেউ উপস্থিত নেই, চারদিকে থিক থিক করছে তৃণমূল কংগ্রেসের কর্মী। উৎসাহ উদ্দীপনার তুঙ্গে, তারা ধরেই নিয়েছেন যে তাদের প্রার্থী জয়যুক্ত হচ্ছেন এবং নিশ্চিত হয়েই আবির খেলা শুরু করেছেন তারা।
উত্তরপ্রদেশ দিয়েই দিল্লি দখল করেছিল নরেন্দ্র মোদী 2014 সালে, 2019 সালে। এবার কিন্তু 80 লোকসভা আসনের উত্তরপ্রদেশে 42টি আসনে ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে, আর bjp সেখানে এগিয়ে রয়েছে 37টি আসনে। ফলে তুমি বুঝতেই পারছো উত্তরপ্রদেশের যে বিরাট আশা প্রত্যাশা bjp র ছিল সেটা ধূলিসাৎ হতে চলেছে। কর্ণাটকে মনে করা হচ্ছিল যে bjp খুব ভালো ফল করবে, এক্সিট পোলে সেরকমই দেখাচ্ছিল, কিন্তু বাস্তবে bjp এবং ইন্ডিয়া জোটের মধ্যে মানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
একেবারে।
সেখানে bjp 14টা আসনে এবং ইন্ডিয়া জোট 14টা আসনে।